Hello guys, আমাদের বেবি শাওয়ারের আরও একটা এপিসোডে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে পূজার ন মাসের বেবি শাওয়ার চলছে, আর এই যে আমার ফ্যামিলি নিয়ে ফটো সেশন শুরু করে দিয়েছি। এই এইখানে আছে পূজার মা, পূজার জেঠিমা, পূজার জেঠু আর পূজার বাবা, তার সাথে আছি আমি। আর এতদিন পর নিজের পরিবারের লোককে পেয়ে পূজাও অনেক খুশি, ওর মুখটা দেখেই মনে হচ্ছে যে ভীষণ খুশি। তো আর কি, অনেক রকম খাওয়া দাওয়া দিয়ে এবার প্রোগ্রামটা শুরু করা যাক।
পার্থ কিছু আমাদের থেকে আমাদের বাড়িতে
এবার প্রোগ্রামটা শুরু হয়ে গেছে। দেখো কত রকমের খাবার ও খাবে।
আমাদের তো দই পারে।
অ্যাকচুয়ালি যেহেতু ন মাস, তো ন রকম জিনিস দিয়ে এবার ওর স্বাদ হবে।
দোকান তো দেওয়া যায় না। না
তো আমাদের স্বাদ নেই, তো এটা ওদের মতোই হচ্ছে। তাই দেখতে থাকো প্রোগ্রামটা, আর কেমন লাগছে একটু কমেন্ট বক্সে অবশ্যই জানিও, আর একটু তোমরা পাশে থেকো।
আমাদের বাড়ি থাকলে কোনো অসুবিধা ছিল না, এই বাড়িতে তো
তো দেখতে থাকো।
না
যেটা নিয়ম আছে সেটাই হবে এখানে, দরকার নেই।
ধরে দাও না।
খাওয়াতে এসছি, খাইয়ে চলে যাবো।
নাও ব্যাগটা আমি দিয়ে দিলাম।
বুবা
যাও,
আরে পয়সা
মাথায় হাত দিয়ে অত দূরে ও ই করবে কি করে?
হ্যাঁ, প্লেটগুলো নাহলে একটু সাইডে দিই,
আরে আমার হাত ব্যথা।
হয়ে যাবে।
মেয়েটার বাড়িতে নটা করে, সোদপুর নাটাগড়।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের আমাদের বাড়িতে দশ মিনিট পনেরো মিনিট, আমাদের বাড়িতে দশ পনেরো
হ্যাঁ
হাত দিয়ে না গেলে একটু ইয়ে কর।
মিনিট
হুম
আমরা পায়ে আসতাম না, ট্রেন করতে পারছে।
দশ মিনিট সোদপুরের
দশ পনেরো মিনিট লাগবে
ব্যাস, ওইটুকু ওইটুকুই যথেষ্ট।
হ্যাঁ,
বাইকে, হেঁটে না, বাইকে।
হ্যাঁ, ভোলার দিকে নাকি?
এখানেই বসি নয়ন।
হ্যাঁ,
এ ওটা কে পেলো? পূজার বেটা না পূজা?
ওইটা ব্যাপারটা দেখি এখনো তো ঠিক হয়নি,
রাম রাম
হ্যাঁ, নাম শ্রীরাম।
এখনো ঠিক হয়নি। শ্রীরাম, আচ্ছা,
ঠিক আছে,
তাহলে বেটা হলে বেটা হলে
বাজাও, আসো আসো।
ওই তো দিচ্ছে
না না বাবা, তুমি দেবে না, তুমি দাও না, আসো আসো।
না, তুমি খাও,
না আমি দিলাম তো।
হয়ে গেছে।
না আসো, বাবাকে দিতে হয়, বাবাকে দিতে হয়, আসো।
না দে,
না বাবাকে দিতে আস্তে আস্তে বসো,
তুমি
বসো।
কোমরে তো আবার
বসো। পায়েস পায়েস খাও, পায়েস খাও।
জোকারও তো দেয় না গো।
না, ওনাদের বাড়িতে, আমাদের বাড়িতে দিতে। মাথায় একটু হাত দাও, মাথায় একটু হাত দিয়ে দাও, মাথায় একটু হাত দাও, মাথায় একটু হাত দিয়ে দাও।
আমি সরাসরি কথা বলতে চাইবো আমাদের রিপোর্টার সুজয় পাল রয়েছে স্পট থেকে সরাসরি। সুজয়, আমি অবশ্যই আগে জানবো যে সন্দীপ ঘোষ দিলেন
ওই তো পরে করবি একবার। না না, এরকম তো ব্যাপার নেই আমাদের যে আমাদের মাছ নেই,
হ্যাঁ,
সন্দীপ ঘোষকে এই মুহূর্তে সিজিওতেই রয়েছেন, অর্থাৎ আবারও সিবিআই জিজ্ঞাসাবাদের মুখোমুখি হতে হলো
এরকম ব্যাপার কি? তোমার তুমি যে বলছো তোমাদের কি এরকম ব্যাপার যে আমাদের মাছ নাই, এখন খাইলে রাত্রে খাইতে পারবো না, এরকম ব্যাপার
বলতে এখন খাও। হ্যাঁ,
কেন?
আছে কি?
তার আগে বলে রাখি, আজ যখন সন্দীপ ঘোষ সকালবেলা বাড়ি থেকে বেরোচ্ছিলেন, বেরোনোর সময় তিনি কারোর সঙ্গে বসে, অর্থাৎ সঞ্জয়ের কথা বলে বললেন, কারোর সঙ্গে বসে বৈঠক করেননি।
সঞ্জয় সঞ্জয় সঞ্জয়।
নেই।
আমার একটা বন্ধু ছিল না সঞ্জয়, আমাদের বাড়ির সামনে নিজের নাম লিখে গেছে সঞ্জি।
হ্যাঁ, আমি একদম দেখতে পাই না, একদমই দেখতে পাই না ওনাকে।
S A N J Y Sanji.
একদমই দেখতে পাই না। কোথায় থাকে ও?
আমাদের ওদিকে এখন ঘুরে।